আসসালামু আলাইকুম। এইটা হচ্ছে আল ফাতাহ গাইডের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। আল ফাতাহ গাইডের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখানে এক নম্বরে বলা হয়েছে a equal to x element N এবং x square minus 5x plus 6 এবং b equal to 1 2 3 হলে A intersection B equal to what. এখানে সমাধান দেওয়া আছে, যে যেটা দেওয়া আছে ওটা তুলে দিছি। তারপর সমীকরণটা সিদ্ধ করে x square minus 5x plus 6 এটাকে জাস্ট মিডল টার্ম ফ্যাক্টরি করলে এ ইকুয়াল টু 2 এবং 3 আসে। এখন এ ইন্টারসেকশন বি করলে এর সাথে 2 3 এবং বির সাথে 2 3 আছে। ইন্টারসেকশন মানে যেগুলো মিল থাকবে, তার মানে নির্ণয় মান 2 এবং 3। এরপরে 2 নম্বর প্রশ্নের উত্তর। 2 নম্বরে এ ইকুয়াল টু 1 2 এবং বি ইকুয়াল টু 2 3 এবং এ ও বি এর উপাদানগুলোর মধ্যে x equal to y minus 1 সম্পর্ক থাকলে অন্বয়টি নির্ণয় করো। এখানে যেটা দেওয়া আছে সেগুলো তুলে দিছি প্রথমে, তারপর প্রশ্নে বর্ণিত সত্য, তার মানে এক্স হবে ওয়াই, ওয়াই থেকে 1 মাইনাস করলে এক্সটা হবে। এখন এখানে এখন হবে, এখানে এখন হবে, এখন প্রত্যেক এ ওয়াই এলিমেন্ট, এখানে ওয়াই এলিমেন্ট এ এবং ওয়াই এলিমেন্ট বি এর জন্য এই মানটা নির্ণয় করে একটা তালিকা তৈরি করছি। যেহেতু 0 এর উপাদান নয়, তাই এই মান তার মানে এই ঘরটা এই আর এর উপাদান নয়, তাই নির্ণয় অন্বয় 1 2 1 2 2 3 অন্বয়কে এভাবে প্রকাশ করতে হয়। এরপরে 3 number 2a minus 1 by 3a equal to 2 হলে 3a minus 1 by 2a equal to what. এখানে সমাধান দেওয়া আছে যেটা, তারপরে উভয় পার্শ্বকে 3/2 দ্বারা গুণ করছি। 3/2 দ্বারা গুণ করার পর এখানে 2 2 কাটা আর এখানে 3 3 কাটা, কাটা গেলে পড়ে থাকে এখানে 3 আর এ, এখানে 2a, 1 by 2a, তার মানে আমাদের প্রদত্ত রাশিটা এসে গেছে নির্ণয় মান 3। তারপরে 4 নাম্বার, 4 নাম্বারে হচ্ছে a by b plus b by a equal to √3 হলে a cube by b cube plus b cube by a cube equal to what. এখানে সমাধান প্রথম রাশি এ কিউব বি কিউব, এখানে কিউবগুলোকে অল করে দেওয়া হয়েছে। এখানে অল করে দেওয়ার পর সূত্র এ কিউব প্লাস বি কিউবের সূত্র a plus b all cube minus 3 a b into a plus b। এখানে সূত্র বসায় তারপর মান বসাই দিলে, এই মানটা বসাই দিলে অ্যান্সার চলে আসে 0।
পেন্সিল কম্পাস ব্যবহার করে 75 ডিগ্রি কোণ আঁকা। 75 ডিগ্রি কোণ আঁকার ক্ষেত্রে সর্বপ্রথম তোমরা স্কেল দিয়ে এভাবে একটা দাগ টেনে দিবে। দাগ টেনে দেওয়ার পর এখান থেকে কম্পাসে ধরে এখানে একটা মাপ, এখানে একটা মাপ। তোমরা আমার চিত্রটাকে দেখে নাও। প্রথমে এভাবে একটা দাগ দিবে, তারপর এখান থেকে এইভাবে একটা দাগ দিবে, তারপরে এখানে এটা যে সমান দিবে, তারপর এখানে এবং এই দুইটা থেকে আবার এখানে একটা মিলবে, এটা হবে 90 ডিগ্রি। 90 ডিগ্রি হলে এখান থেকে এইখানে একটা, এখান থেকে এইখানে একটা দিলে এই যে এই বরাবর যেটা যাবে সেটা হচ্ছে 75 ডিগ্রি। এরপরে একটা নির্দিষ্ট চতুর্ভুজ আঁকতে কয়টি উপাত্তের প্রয়োজন হয়? সেটা হলো চতুর্ভুজ আঁকতে 5টি, 4টি বাহু একটি কোণ, 4টি বাহু একটি কর্ণ, 3টি বাহু 2টি কর্ণ, 3টি বাহু অন্তর্ভুক্ত 2টি কোণ, 2টি বাহু ও 3টি কোণ। কোনো বৃত্তে একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণের মান x plus 50 degree ও বৃত্তস্থ কোণের মান x plus 10 degree হলে এক্স এর মান কত? আমরা বৃত্তের উপপাদ্য থেকে জানি যে একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে x plus 50 equal to 2 into x plus 10 সমান, কারণ এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ আর এটা হচ্ছে বৃত্তস্থ কোণ। এখানে ইকুয়েশনে ফেলালে x equal to 30 degree. এরপরে জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণ করো sine square theta plus cos square theta equal to 1। প্রথমে এখানে একটা ত্রিভুজ নেওয়া হয়েছে, সমাধান আমরা জানি সাইন থিটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ এবং কস থিটা ইকুয়াল টু ভূমি বাই অতিভুজ। তার মানে এই ত্রিভুজের এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে অতিভুজ। এখন ওই অনুপাতে বসাই দিলে sine equal to AC by AB, cos theta equal to BC by AB. বাম পক্ষ বলা হয়েছে sine square theta plus cos square theta. Sine square সাইনের মান বসাই হয়েছে, কসের মান বসানোর পর এগুলোকে অল স্কোয়ার করে দেওয়া হয়েছে। অল স্কোয়ার করার পর এখানে লসাগু নেওয়ার পর আমরা পিথাগোরাসের সূত্র অনুসারে এখানে A C square plus B C স্কোয়ারকে এ বি স্কোয়ার দ্বারা রূপান্তর করতে পারি। তো উভয় পক্ষে কাটা গেলে শুধু 1 থাকে। তারপরে A equal to cosec theta plus 1 O B equal to cosec theta minus 1 হওয়া এবং A B equal to 2 হলে tan theta equal to what. এখানে দেওয়া আছে যেগুলো সেগুলো তুলে নিচ্ছি। তারপর দেওয়া আছে A B equal to 2, তার মানে কসেক এ বি যদি গুণ করি তাহলে cosec square theta minus 1 equal to 2, cosec square theta minus 1 equal to cot theta, cot square theta equal to 2, cot square theta equal to 1 by tan square theta.
Tan square theta equal to 2। তারপরে ট্যান স্কোয়ার থিটা উপরে এবং টুটাকে 1/2 দ্বারা নিচে ভাগ করা হয়েছে এভাবে। তারপর স্কোয়ারটা এদিকে আনলে 1/√2, এটাই অ্যান্সার। এরপরে 11 নম্বর, একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য 7 মিটার ও 10 মিটার এবং ক্ষেত্রফল 35 বর্গ মিটার হলে বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ কত? এখানে সূত্রের দ্বারা করতে হবে। সূত্র হচ্ছে half AB into sine theta. এখানে সাইন থিটাকে মধ্যে সাইনটাকে এই পাশে আনলে সাইন ইনভার্স হয় এবং সাইন ইনভার্স ওয়ানের মান হচ্ছে 90 ডিগ্রি, অর্থাৎ থিটার মান 90 ডিগ্রি। এরপরে 13 নম্বর, চলকের পরিচয় সহ মধ্যক নির্ণয়ের সূত্রটি লেখো। মধ্যক নির্ণয়ের সূত্র হচ্ছে L plus N by 2 minus FC into H by FM। এখানে এল হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্নসীমা, এন হচ্ছে গণসংখ্যা, এফসি হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর যোজিত গণসংখ্যা, এন হচ্ছে শ্রেণীব্যাপ্তি এবং এফএম হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা। 14 নম্বর হচ্ছে একটি শ্রেণীর মধ্যমান 62.5 এবং উচ্চ সীমা 65 হলে নিম্ন সীমা কত? এটা বের করা অনেক সহজ। এটাই ছিল আল ফাতাহ গাইডের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর।